আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। কিছু ব্যাংক বাঁচানোর সম্ভাবনা ক্ষীণ বললেন গভর্নর। আসলে গভর্নরের এখনকার এই নিউজটি শোনার পরে আমার মনটা একটু খারাপ হয়ে গেছে, কিন্তু নিউজটি বাংলা ট্রিবিউনে প্রকাশিত হয়েছে। আজকেই গভর্নর এই বক্তব্যটি দিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, আমরা চেষ্টা করছি গুড গভর্নেন্স, সুশাসন এর মাধ্যমে ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখতে। পুরোটা হয়তো পারবো না, সব ব্যাংকই যে বেঁচে যাবে এমন নয়, কিছু ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ। আসলে নিউজটি যারা শুনছেন তাদের একাংশ হয়তো আমাকে কমেন্ট করে বলবেন ব্যাংকের নেগেটিভ নিউজ দিয়েছি, আমি কাজটা ঠিক করিনি, আমার ভুল হয়েছে। আসলে এই নিউজটি কিন্তু আমি পার্সোনাল করছি না, এই নিউজটি করা হয়েছে গভর্নরের বক্তব্যের উপরে নির্ভর করে। গভর্নর যেটা বলেছে আমরা হুবহু সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। কারণ বলেছেন কি সেটাও আপনাদের জানা উচিত। কিছু ব্যাংক বাঁচানো খুবই কঠিন হয়ে যাবে বা বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ হিসেবে সে কারণও জানানো হয়েছে নিউজটির মধ্যে। কোনো কোনো ব্যাংকের আমানতের 87% একটি পরিবারকে দিয়ে দেওয়া হয়েছে। আজকে 25 ফেব্রুয়ারি রাজধানীর ঢাকায় centre for policy dialogue CPD আয়োজিত অর্থনীতির পুনর্নিবাস বিষয়ে টাস্কফোর্সের সুপারিশ শীর্ষক দুই দিনের সম্মেলনের দ্বিতীয় দিনে macro economics policy and governance in the banking sector সেশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। অর্থাৎ গভর্নর আজকে প্রধান অতিথির বক্তব্যে ঠিক এই মন্তব্যটি করেছেন যে আমরা সকল ব্যাংক বাঁচাতে পারবো এটা সম্ভব নয়, কিছু ব্যাংক হয়তো বাঁচানো সম্ভব হবে না। সেই ব্যাংকগুলো কোন ব্যাংক আমি এখানে নাম উল্লেখ করছি না, আপনারা হয়তো অনুমান করতে পারবেন। কারণ যেসব ব্যাংকের আমানতের 87%ই এক পরিবারকে দিয়ে দেওয়া হয়েছে, সেই ব্যাংকের নাম জানে না এরকম গ্রাহক বা ব্যাংক হিসাবে বা ব্যাংকের নিউজগুলো সচরাচর দেখে থাকেন, তারা।
খুবই কম আছে, ম্যাক্সিমাম সবাই জানেন। আমাকে নতুন করে আর এই ব্যাংকের নাম উল্লেখ করার প্রয়োজন আছে বলে আমি মনে করছি না, আমিও কমফোর্ট মনে করছি না যে এই ব্যাংকগুলোর নাম আমি উল্লেখ করি। তবে কষ্ট পেয়েছি আমিও। আশা করি আপনারা এই ব্যাংকগুলোর প্রতি ভালোবাসা ও দোয়া রাখবেন, যেন গভর্নর এবং বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার, অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা সবাই মিলে ব্যাংকগুলোকে বাঁচানোর চেষ্টা করছে, ব্যাংকগুলোকে যেন বাঁচাতে পারে। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। একটুও যদি এই নিউজটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।